Hello everyone, welcome to Shihoron. আমরা লাস্ট ভিডিওতে আলোচনা করেছিলাম একটি এক বছরের পোস্ট বেসিক নার্সিং কোর্সের সম্পর্কে, যেখানে ডিপ্লোমা ইন সাইকিয়াট্রিকের উপর এক বছরের কোর্স, তার জন্য আবেদন চলছে। এই সমস্ত কোর্স করা থাকলে যারা স্টাফ নার্স গ্রেডের জন্য অ্যাপ্লিকেশান করবে এক্সট্রা ফাইভ মার্কস পেয়ে যাবে, অ্যাজ পার দু হাজার বাইশের যে স্টাফ নার্স রিক্রুটমেন্ট হয়েছিল সেই অনুযায়ী। তবে শুধুমাত্র ডিপ্লোমা ইন সাইকিয়াট্রিক নার্সিং নয়, আরও অনেক কোর্স রয়েছে যে সমস্ত কোর্স করলে এই এক্সট্রা ফাইভ মার্কস পাওয়া যায়। তো ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের অ্যাফিলিয়েটেড কোন কোন কোর্স রয়েছে এবং কোথায় কোথায় এই কোর্সগুলি করানো হয় সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। যারা ক্যান্ডিডেট রয়েছে স্টাফ নার্স গ্রেডের জন্য অ্যাপ্লিকেশান করবে বা এখনও রেজিস্ট্রেশন পাওনি, পরবর্তী সময়ে রেজিস্ট্রেশন পাবে, তারাও কিন্তু এই কোর্সের জন্য দেখে রাখতে পারো। তবে এখানে সিট সংখ্যা খুবই লিমিটেড, কোনো কোনো কোর্সের জন্য কুড়িটি, কোথাও তিরিশটি এবং কোনো কোনো ক্ষেত্রে পনেরোটি সিট রয়েছে। তো দেখে নাও, আমরা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং এখানে দেখে নেব কোন কোন প্রোগ্রাম রয়েছে যেটা ডব্লিউবিএনসি অ্যাফিলিয়েটেড এবং ডব্লিউবিএনসির দ্বারা সেটা রেগুলেট করা হয়। এখানে তিন নম্বর আমরা টেবিলের যে রো রয়েছে এখানে দেখতে পাচ্ছি পোস্ট বেসিক ডিপ্লোমা কী কিসের ওপর ডিপ্লোমা করানো হয়, ওয়ান ইয়ার ডিপ্লোমা সবগুলোই এবং ডব্লিউবিএনসির আন্ডারে রয়েছে এবং সেগুলোকে বলা হচ্ছে ডিপ্লোমা ইন জিএনএম বা বিএসসি। জিএনএম বা বিএসসি পাস আউট হওয়ার পর যেহেতু এগুলো করা হচ্ছে সেজন্য এখানে পোস্ট বেসিক ডিপ্লোমা বলেই দেওয়া হয়েছে। দেখো এখানে প্রথমে রয়েছে cardiovascular থোরাসিক নার্সিং, যেটা এক বছরের কোর্স, এখানে প্রতিটাই এক বছরের course. Psychiatric nursing, neuro science nursing, nurse practitioner in midwifery, neonatal nursing, orthopaedic nursing এবং ক্রিটিক্যাল কেয়ার নার্সিং। এই কয়েকটি কোর্স যেটা ডব্লিউবিএনসি অ্যাফিলিয়েটেড এবং ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন সরকারি এবং প্রাইভেট ইনস্টিটিউট যেগুলো রয়েছে সেখানে করা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা সাইকিয়াট্রিক নার্সিং, এটা এসএসকেএম আইওপি এখানে এক জায়গাতেই এই ডিপ্লোমা করানো হয়। বাকি cardiovascular থোরাসিক বা নিউরোসায়েন্স এইগুলো এনআরএস এবং আর ইন টেকর একটি প্রাইভেট, এই সমস্ত জায়গাতে করানো হয়। খুব বেশি হলে তিন থেকে চারটি জায়গা রয়েছে যেখানে এই সমস্ত কোর্সগুলো কন্ডাক্ট করা হয় এবং তার জন্য বিভিন্ন বেসিস রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে জিএনএম এর মার্কস দেখা হয়, কোনো কোনো ক্ষেত্রে ইন্টারভিউ কন্ডাক্ট করা হয়। তো যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই ওয়েবসাইট ফলো করবে। ওয়েবসাইটে নোটিফিকেশান দেওয়া হয় কখন কখন অ্যাপ্লিকেশান হচ্ছে। যেমন রিসেন্টলি সাইকিয়াট্রিক নার্সিংয়ের অ্যাপ্লিকেশান হচ্ছে এবং খুব শীঘ্রই এক থেকে দু মাসের মধ্যেই বাকি যে ডিপ্লোমাগুলো রয়েছে cardiovascular thoracic, neuroscience, nurse practitioner, midwifery, এটা তো শুধুমাত্র যারা স্টাফ নার্স রয়েছে, যারা গভর্নমেন্টের পার্মানেন্ট স্টাফ নার্স রয়েছে, শুধুমাত্র তাদেরকেই দেওয়া হচ্ছে। বাকি অর্থোপেডিক, criticalcarenursing এগুলো কিন্তু প্রাইভেট থেকে বা গভর্নমেন্টের যে সেন্টার রয়েছে সেখান থেকে কন্ডাক্ট করা হয়ে থাকে। যদি পরবর্তীকালে কোনো নোটিফিকেশান দেওয়া হয়, কোনো জায়গায় অ্যাপ্লিকেশান করার নোটিফিকেশান দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তার জন্য তোমরা বিভিন্ন ওয়েবসাইট ফলো করতে পারো।